হ্যাঁ, ইউরিয়া সারের ভেজাল নাই, মোটা গ্লাস তো
এটা মোটা গ্লাসটার জন্য সময় লাগবে। হুম,
দেখো হাত দিয়ে দেখো ঠান্ডা আছে। আচ্ছা, আমাদের এই যে গ্লাসের তলা কিন্তু একদম ঠান্ডা থাকবে, ঠান্ডা হয়ে যাবে।
মোটা গ্লাসটার জন্য টাইম লাগতেছে,
আমরা ছোট বিকারে করে দেখি তো গ্লাসটা বেশি মোটা, ভিতরে হাত দেন ঠান্ডা হবে, তাহলে ভালো।
গ্লাসটা মোটার কারণে ঠান্ডাটা সময় লাগছে।
যদি ঠান্ডা না হয় তাহলে ভেজাল, মনে থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এবার টিএসপি অনেকে দেখুন।
টিএসপি আর ডিএপি এই দুইটার ভেজাল,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমরা সবগুলোই দিব।
ইউরিয়া সার ভেজাল।
একদম নিচে দিলে আসলে কি, নিচে একদম দিলে আমরা যার বিকার টিকার নিয়ে যাই দেখানোর জন্য, বা আপনার বাজারে অনেক পাতলা গ্লাস আছে, এটা একটু মোটা, তারপরেও ঠান্ডা আছে, একদম নিচে হাত দিলে ঠান্ডা হতো। ঠান্ডা যদি আর একটা আছে যে এই এক চামচ, এই যে আপনার মনে করেন যে এক চামচের এক চামচের একটা চা চামচে ইউরিয়া সার নেবেন, ইউরিয়া সার নিয়ে মোমবাতিতে জ্বালাবেন, মানে মোমবাতির নিচে চামচটা রাখবেন। যদি এখানে অ্যামোনিয়ার গন্ধ পাওয়া যায়, ঝাঁঝালো গন্ধ আসে, তাহলে এটা ভালো। আর যদি ঝাঁঝালো গন্ধটা না আসে তাহলে ভেজাল। ওটা আর একটা পদ্ধতি। তা সেক্ষেত্রে মোমবাতি এটা তো দরকার নেই, আপনি দোকানে যাবেন, অনেক সময় চা চা খায়, আপনি চার কাপের ভিতরে মনে করেন যে এরকম এক চামচ সার নেবেন, দুই চামচ পানি নেবেন, নিয়ে আঙ্গুল দিয়ে হাত দিয়ে দেখবেন যে ঠান্ডা হয় কিনা। ঠান্ডা হওয়া মানে ভালো, বোঝা যাবে। আর ঠান্ডা যদি না হয় ভেজাল, সবাই বুঝতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা টিএসপি নাও, এক চামচ টিএসপি নাও, এক চামচ টিএসপি আমরা আধা গ্লাসে নিব, একটা গ্লাসে আধা গ্লাস পানিতে নিব। নেওয়ার পরে এটা এই এই আমরা শীট দিয়েছি, আমরা এই যে একটা শীট দিয়েছি, শীটে সব লেখা আছে।
সেটাকে সব লেখা আছে আপনাদের জন্য। এটা ভালো কাজ হয়েছে, সার্কাল রাতে এটা করে এটা
জি স্যার, জি স্যার।
এটা টিএসপি, এটা
শর্টকাট, বাসা নিয়ে নিজে
হ্যাঁ হ্যাঁ।
এক চামচ টিএসপি আধা গ্লাস পানিতে নিব, মিশানোর পরে গলে স্বচ্ছ ডাবের পানির মতো একটা স্বচ্ছ দ্রবণ তৈরি হবে, তার মানে এটা ভালো।
নাহলে ভুলে যায় মুখস্থ।
আর যদি স্বচ্ছ পানি তৈরি না হয়, ঘোলা হয়ে যায়, এবার নিচে যদি তলানি পড়ে তাহলে এটা ভেজাল।
একটু দেখ, গ্লাস হয়েছে, ঠিক আছে।
তোমার পাশে নিয়ে নাও।
জি স্যার।
আর আসলে কার্ড ডিস্ট্রিবিউশনের প্রোগ্রামে তো এটা আমরা আসলে আরও ভালো, এটা আসলে এই এক দুই ঘন্টা হয় না, এটা একদিন ব্যাপী হয়।
কি হুম
আমরা মনে করেন বাজার থেকে বেশিরভাগ অন্য জায়গায় যখন আমরা প্রোগ্রাম দিই আলাদাভাবে এটার, তখন করে কি তিন চার ধরনের সার নিয়ে যাই টিএসপির উপরেই, টিএসপির উপরে তিন চার ধরনের সার নিয়ে যাই,
শুধু কি মনে হয়?
তো এখানে বোঝা যাবে না।
তারপরে ওর ভিতরে ই দেখা যায়, আমরা দেখলেই বোঝা যায়।
তবে মনে হয় বেশিটা ভালো না,
হ্যাঁ,
এ
মনে হয় ভালো না,
আমার তো তাই মনে হয়।
এটা এটা অতটা
ভেজাল স্যার,
হ্যাঁ,
হ্যাঁ
ভেজাল।
হ্যাঁ, এটার ভিতরে এরকম এত ঘোলাটা হবে না, আরো কিছু
হবে না,
এটা ভেজাল।
আছে আর বেশি ঘোলা হয়।
আপনাকে আপনি আপনাকে মার্কেট থেকে নিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ
এখন আমি একটা বলি,
আমরা এখান থেকে নিয়ে আসছি
হ্যাঁ।
এবং শুনেন, নিচে ভেজাল হলে আবার নিচেও কিন্তু
এটা। হ্যাঁ
গোলা না, এত গোলা হবে না, কিন্তু
তলানি পড়বে,
হ্যাঁ, এত বড় হওয়ার তো কোনো
এত গোলা হবে না।
এত ঘোলা হবে না।
কারণই নেই।
আচ্ছা,
আটু পানি দে তো, শুধু আর অল্প একটু পানি, অল্প
আর একটু পানি দাও,
আধা গ্লাস পানি দিতে হবে।
আটু পানি বাড়াও, তার বেশি হয়েছে, একটু দাও।
একটু পানি দাও।
আমরা এক চামচ টিএসপি সার,
না হয়েছে স্যার, না তারপরেও ঠিক, এটা যেটা রোগ রোগ রোগী কাজ হবে না, এটা
এ
না স্যার,
সমস্যা।
ভেজাল ভেজাল
হ্যাঁ, এটা ভেজাল,
হ্যাঁ হবে, হালকা একটু
ভেজাল।
আমরা বাজার থেকে কিনছি।
না, এখন হচ্ছে শুনেন, আমি আর একটা জিনিস বলি, শুধু এই একটা দিয়ে না, আমাদের যে টিএসপি সার, টিএসপি সারে দুই আঙ্গুলের নখের ভিতরে চাপ দিলে মানে ভেজালটা তাড়াতাড়ি ভেঙে যাবে, কিন্তু এটা ভাঙতে একটু সময় লাগবে।
করবে না। হুম অনেক সময়
আবার অনেক সময় ভেজাল হলে এই ভেজালটায় এইটা ভাঙ্গার পরে যে কণাগুলা বের হবে এটার ভিতরে বিভিন্ন কালার থাকবে, কিন্তু ভালোটায় ভালোটায় কিন্তু একই কালার থাকবে।
একবারে বেলা দেখছেন, এই যে হাতে আইলে দা ভেঙে যান।
এই তো অনেক
আর একটা হচ্ছে যে
এক কালার, এক রকম কালার।
জায়গা।
অনেক অনেক সমস্যা স্যার,
একরকম কালার থাকবে।
হ্যাঁ
অনেক সমস্যা।
আর একটা হলো যে এটা আপনি
এই যে যে একবারে ভেঙে যা হাতে
এইসব সার এটা কিভাবে কি করতেছে,
এটা আর একটা হলো যে আমি কয়েকটা
ধরবেন না।
দেখছো, এই মাটি
জিনিস, আর একটা হলো যে এটা
এইসব সার দিয়ে মাটি পরীক্ষা করে এই ভেজাল।
পরীক্ষা করে লাভ হবে কি? আমরা যেমন আর তিরিশ কেজি, এটা তো ষাট কেজি তো ওই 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 এই নিউট্রিয়েন্ট যাইব না।
হ্যাঁ এটা অম্ল অম্ল স্বাদযুক্ত আছে, টিস্যু তো
নিউটন যাইব না, হ্যাঁ।
হুম টিস্যু নেই।
কিছু না
আচ্ছা, আর একটা হলো যে যদি আমি কখনো মুখে নিয়ে দেই ই করি না, এটা আর একটা জিনিস আছে যে এই সারটা একটু মুখে একটু দা একটু ভেঙে নেবেন, ভেঙে নিয়ে অম্ল স্বাদযুক্ত হবে, এটা অম্ল টক, অম্ল অম্ল টক জাতীয় একটু স্বাদ হবে, হ্যাঁ যেটা ভালো, আর অন্যটা হবে না।
মানে যেটা বালা যেটা।
এটাই অম্ল টক আছে। এখন হচ্ছে যে এখানে যে আমরা মিশিয়েছি, হ্যাঁ এটা আর একটু স্বচ্ছ হবে, কিন্তু এখানে হয়তো কিছু নিউট্রিয়েন্টের ঘাটতি আছে। আর যেটা বেশি বেলা দেখছে কালচে হয়ে যায়, তারপর নিচে জমা হয়ে যায়, এটা কি সব বলেছে? সব আর একটু সময় লাগবে, ভেজাল আছে। এখন হচ্ছে যে এখন
স্যার, এটার মধ্যে এটা এটা স্যার ইয়া না।
ভেজাল স্যার,
হচ্ছে যে এই প্রক্রিয়া।
হ্যাঁ।
হ্যাঁ ভেজাল দেখা যাচ্ছে।